জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। একদিন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জিজ্ঞাসা করছেন যে মানুষ পাপ করলেই ভগবান শাস্তি দেন না কেন সব সময়? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে ভগবান সেই পাপ কাউকে পাপ করতে বলেনও না, আর করলেও সব সময় যে সে শাস্তি পাবে তাও কিন্তু নয়, তার কর্ম অনুযায়ী সে শাস্তি কিন্তু পায়ই। ভগবান মন্দ কাজেও বাধা দেন না, আবার ভালো কাজেও তার প্রশংসা করেন না। কিন্তু মন্দ কাজের দরুন তার যা পাওনা সে পাবেই, আর ভালো কাজের দরুন তার যে পাওনা সে পাবেই। এটাই হচ্ছে বিধির বিধান। আর মানুষ তা কিন্তু বোঝার মতো ক্ষমতা সবসময় থাকে না বলেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধরেন কোনো বাবা একটা পাত্রে গরম জল রেখেছে আর একটা পাত্রে ঠান্ডা জল রাখা আছে। ছেলে জেনেই করুক আর না জেনেই করুক, গরম জলে যদি হাত দেয়, হাত তার সেই কিন্তু ফসকা পড়বেই, আর ঠান্ডা জলে হাত দিলে তার কিন্তু শরীরে একটা শীতল ভাব আসবে। তাই আমরা কোন জলে হাত দেব সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, জানতে হবে। তাই বাবার কাছে যেতে হবে, বাবাকে জিজ্ঞাসা করতে হবে যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা কখন আমার করা উচিত, কখন আমার করা উচিত নয়। তাহলে এই শাস্তিগুলো আমাদের পেতে হয় না, আর পাপও করতে হয় না। আমরা যদি সেই রসগোল্লা ভালো লাগে বলে আমরা হয়তো দু চারটে যদি খাই, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না। কিন্তু সেই রসগোল্লা যদি ভালো লেগেছে বলে আমরা যে কোনো ক্ষতি হবে না, খাই না, এই ভেবে যদি অনেক পরিমাণে খেয়ে ফেলি, তখন কিন্তু সেই হাসপাতালে ভর্তিও হতে পারে, আবার তার মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। তাই মানুষকে যখন সেই প্রবৃত্তির তাড়নায় মানুষ এইভাবে কাজ করে, এটাও পাপ, লোভের বশবর্তী হওয়া এটাও কিন্তু পাপ। অতএব যখন প্রবৃত্তিগুলি আমাদের সেবা না করে সেই প্রবৃত্তির সেবা আমরা করি, তখন কিন্তু তার শাস্তি আমাদেরকে পেতে হয়ই হয়। নিজের কর্ম অনুযায়ী ফল আমাদের ভোগ করতেই হয়। তাই বোধ, বিবেক, বুদ্ধি এই সব কিছু বিবেচনার জন্য জীবনে একজন আদর্শ লাগে, গুরু লাগে। তখন কিন্তু কোনটা পুণ্য কোনটা পাপ আমরা তখন কিন্তু ধরতে পারি। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর এইরকমই ছোট্ট ছোট্ট কথা যদি আপনাদের জানতে ইচ্ছা করে, অবশ্যই আমার পাশে থাকবেন, প্রেরণা দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। জয়গুরু সবাইকে, জয়গুরু।